আশা করি তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে উত্তর পাবে। খুব ভালো করে দেখে নাও, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বেল বাটনে ক্লিক করে দেবে। চলে এসো Hindu School, সাত নম্বর স্কুল, গ্রুপ এর প্রশ্নে চলে এসো। সবচেয়ে ছোট এককটির নাম, এখানে যে মাইক্রন আছে, মিলিমিটার, সেন্টিমিটার, এগুলোর থেকেও ছোট হলো ন্যানোমিটার। কারণ তাহলে মনে রাখবে মাইক্রন মানে ten to the power minus six, millimetre মানে ten to minus three, centimetre মানে বুঝতে পারছো অনেক, এর থেকে অনেক বড়, আর ন্যানোমিটার মানে টেন টু মাইনাস নাইন। তাহলে অ্যান্সার হবে option B. M L to the power minus one T to the power minus two, এই এটা হলো অবশ্যই আমরা বলবো চাপের মাত্রা। চাপের মাত্রা হলো, এটা হলো M L to the power minus one T to the power minus two. বলের মাত্রা যদি বলি তাহলে এখানে দেখো বলের মাত্রা আর ওজনের মাত্রা, এটা বলবো M L square T to the power minus two. আর ক্ষমতার মাত্রা যদি হয়, ক্ষমতার মাত্রা আমরা বলবো M L square T to the power minus three. তাহলে বল এবং ওজনের মাত্রা M L square T to the power minus two, ক্ষমতার মাত্রা হলো M L square T to minus three the power minus one T to the power minus two. চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের ভর কত? দেখে নাও, সেন্টিগ্রেড তাপমাত্রায় পাঁচ সেমি কিউব জলের ভর। একটু ভালো করে দেখে নাও ডি এর মান, চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ডি এর মান দেখো, এটা হলো এক গ্রাম পার সেমি কিউব, আর এখানে আয়তনটা বলা আছে পাঁচ সেমি কিউব। আমরা জানি ডি সমান এম বাই ভি, কোনাকুনি গুণ করলে দেখো এটা দেখো ডি ইন্টু ভি, তাহলে মানটা বসে যাবে পাঁচ গ্রাম, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম পাঁচ গ্রাম। তাহলে আমরা কোন অ্যান্সারটা পাবো? অপশান এ পাবো। একটি একটি বলকে একটি বলকে একটি বলকে উপরে ছুঁড়ে দেওয়া হলো, চল্লিশ সেন্টিমিটার ওপরে উঠলো, হাতে ফিরে এলো, তাহলে যেখান থেকে যাত্রা শুরু করলো সেখানে ফিরে এলো, তাহলে মোট সরণ আমরা কি বলবো? শূন্য বলবো। হ্যাঁ, তাহলে মোট সরণ আমরা বলবো শূন্য। তারপরে দেখে নাও এইটা, দেখে নাও তৃতীয়, দেখে নাও তৃতীয় গতিসূত্র অনুসারে ক্রিয়া প্রতিক্রিয়া মধ্যবর্তী কোণ, ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যবর্তী কোণ অবশ্যই একশো আশি ডিগ্রি হবে। এটার দেখো প্রোটন সংখ্যা এক, দেখো one H one, two H one, three H one, এদের প্রোটন সংখ্যা কত হবে? দেখো প্রত্যেকের এক আছে, তাহলে আমরা অপশান ডি বলবো এক করে হবে।
তাহলে এনএ এ এনএ থেকে এনএ প্লাস, এনএ থেকে এনএ প্লাস হলো, এখানে কী হবে? একটা ইলেকট্রন বর্জন হবে, একটা ইলেকট্রন বর্জন করলো। ক্যাথোড রশ্মি হলো ইলেকট্রন কণার স্রোত, ক্যাথোড রশ্মি হলো ইলেকট্রন কণার স্রোত। তাহলে আমরা বলবো এবার তাহলে চলে আসছো গ্রুপ বি এর প্রশ্ন চলে এসো। ডয়টেরিয়াম, ডয়টেরিয়ামের সংকেত বলবো টু এইচ ওয়ান। তারপর দেখে নাও, দেখো কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে চারটে। তাহলে দেখো দুই আট যোগ করলে দশ, দশ চোদ্দো, তাহলে চোদ্দো। দেখে নাও চোদ্দো, দেখে নাও চোদ্দো, আমরা দেখো বলবো সিলিকন, দেখে নাও চোদ্দো, দেখো সিলিকন বলবো। তারপর দেখে নাও এক এক ডেসিমিটার কিউব, এক ডেসিমিটার কিউব মানে আমরা এক লিটার বলবো। দেখো পারমাণবিক ভর একক কাকে বলে? পারমাণবিক ভর একক দেখে নাও, কার্বন পরমাণু কার্বন পরমাণু আইসোটোপের একটি পরমাণু প্রকৃত ভরের এক বাই বারো অংশকে ওয়ান এম ইউ বলবো বা ওয়ান you বলবো। সেভেন্টি নাইন পেজে পেয়ে গেলাম। তারপর দেখে নাও এস সমান U T plus half A T square, এটা এ কি নির্দেশ করে? এস মানে দূরত্ব, ইউ মানে প্রাথমিক বেগ, এ মানে ত্বরণ, টি মানে সময়। দেখো তাহলে এ মানে ত্বরণ নির্দেশ করছে। বৃত্তীয় গতির ক্ষেত্রে ঘূর্ণাক্ষ বস্তুর বাইরে অবস্থান করে, হ্যাঁ বৃত্তীয় গতির ক্ষেত্রে ঘূর্ণাক্ষ বস্তুর বাইরে অবস্থান করে, সত্য। এসআই পদ্ধতিতে রৈখিক ভরবেগ আমরা বলবো কেজি মিটার পার সেকেন্ড, আমরা কি বলবো? KG metre per second. এরপর দেখো চলে আসছি গ্রুপ সি এর প্রশ্নে, খুব ভালো করে দেখে নাও। একটি স্থির বস্তুর ওপর একশো নিউটন, একটি স্থির বস্তুর ওপর একশো নিউটন বল দশ সেকেন্ড ধরে প্রয়োগ করায় বস্তুর বেগ চল্লিশ মিটার পার সেকেন্ড হলো, বস্তুর ভর কত? দেখে নাও, বল দেওয়া আছে, বল দেওয়া আছে একশো নিউটন, টি দেওয়া আছে দশ সেকেন্ড, বেগ দেওয়া আছে চল্লিশ মিটার পার সেকেন্ড, প্রাথমিক বেগ শূন্য, তাহলে এফ ইন্টু টি সমান এম ভি। তাহলে এখান থেকে এফ এর মান টি এর মান বসিয়ে দিয়েছি, দেখো ভি এর মান বসিয়ে দিয়েছি, এম এর মান পেয়ে গেলাম, এম এর মান পঁচিশ। তাহলে বস্তুটির ভর পেয়ে গেলাম কত? পঁচিশ কেজি। দেখে নাও বস্তুটির ভর পেয়ে গেলাম। এটা সূত্রটা মনে রাখবে, এফ ইন মানে এফ ইন্টু টি মানে ভরবেগের পরিবর্তন, তাহলে ইউ এর মানটা শূন্য, তাহলে এফ ইন্টু টি মানে এম ভি, তাহলে এম এর মান পেয়ে গেলাম পঁচিশ। একটি ট্রেন একটি ট্রেন গড়ে ঘন্টায় পঁয়তাল্লিশ কিমি দ্রুতিতে কলকাতা থেকে মধুপুর যায়, পরে ছত্রিশ কিমি ঘন্টায় দ্রুতিতে সেটা ফিরে আসে, যাতায়াতের গড় দ্রুতি কত? দেখে নাও, দেখো একটা সূত্র আছে, গড় দ্রুতির সূত্র হলো two into V one V two by V one plus V two. তাহলে প্রথমটা দেখো, প্রথম ক্ষেত্রে দেখো দ্রুতি বলা আছে পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার, দ্বিতীয় ক্ষেত্রে ছত্রিশ কিমি পার আওয়ার। দেখো মানটা বসিয়ে দিয়েছি, মানটা বসিয়ে দেখো ক্যালকুলেশন করতে উত্তর পেয়ে গেছি চল্লিশ। তাহলে ট্রেনটার ট্রেনটার গড় দ্রুতি হলো চল্লিশ কিমি পার আওয়ার। তাহলে আমরা শুধু এই সূত্রটা মনে রাখবো, গড় দ্রুতির সূত্র হলো two into V one into V two by V one plus V two, এটা ডাইরেক্ট হয়ে যাবে।
তারপর চলে এসো, নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করতে বলছে, এটা আমরা পেজ নাম্বার বত্রিশে পাবো। দেখে নাও, এক নিউটন, দেখো এক নিউটন সমান এক কেজি, এক কেজি মিটার পার সেকেন্ডের স্কোয়ার। এক কেজি মানে এক হাজার গ্রাম, আর এক মিটার মানে একশো সেমি পার সেকেন্ড, একশো সেমি। তাহলে দেখো তাহলে কত, দেখো দশ, তাহলে দশের গায়ে দেখো পাঁচটা শূন্য, তাহলে আমরা বলবো ten to the power five dyne. তাহলে এক নিউটন সমান ten to the power five dyne. এরপর চলে এসো, সেটা দেখে নাও, উদাহরণ সহযোগে মৌলিক একক লব্ধ এককের পার্থক্য বলতে বলছে। দেখো মৌলিক একক বলতে দেখো যে এককগুলো অর্থাৎ যে সকল একক পরস্পরের উপর নির্ভরশীল নয়, স্বাধীনভাবে গড়ে ওঠে, তাদের আমরা মৌলিক একক বলবো। আর লব্ধ একক বলতে যেসব একক এক বা একাধিক মৌলিক একক নিয়ে গঠিত তাদেরকে আমরা লব্ধ একক বলবো। যেমন আমরা প্রাথমিক একক মৌলিক এককের মধ্যে আমরা বলবো তাপমাত্রা, প্রবাহ মাত্রা, এগুলো বলবো। আর লব্ধ এককের মধ্যে আমরা বলবো বেগের একক, তারপরে বলের একক, এগুলো বলবো। তারপর দেখে নাও এক পারসেক, এক পারসেক সমান কত আলোকবর্ষ? এক পারসেক মানে three point two six, three point two six আলোকবর্ষ। এক মিলিগ্রাম, এক মিলিগ্রাম মানে কত কিলোগ্রাম? দেখে নাও, এটা ten to the power minus six হবে। কী করে হবে মনে রাখবে, এক মিলিগ্রাম মানে ten to the power minus six kilogram. তারপর দেখো আলফা, দেখে নাও আলফা কণা পরীক্ষায় আলফা কণার পরিবর্তে বিটা কণা ব্যবহার করলে কি হবে, এটা আমরা রায় মার্টিন একশো সাতানব্বই পেজে পাবো। রাদারফোর্ডের, দেখে নাও রাদারফোর্ডের আলফা কণা পরীক্ষায় বিটা কণা ব্যবহার করা যায় না, কারণ বিটা কণা প্রকৃতপক্ষে ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন কণার স্রোত, একে চিহ্ন হলো জিরো ই মাইনাস ওয়ান। রাদারফোর্ডের আলফা কণা রাদারফোর্ডের আলফা কণা পরীক্ষায় zero point triple zero four millimetre ব্যাধ মিলিমিটার বেধ বিশিষ্ট পাতলা কাঁচের পাতকে তীব্র গতিসম্পন্ন কণা দিয়ে আঘাত করা উচিত, যাতে পরমাণু ভেদ করতে পারে। পরমাণুর কেন্দ্র ধনাত্মক তড়িৎগ্রস্ত হওয়ায় ঋণাত্মক আধান বিটা দিয়ে আঘাত করলে কেন্দ্র দ্বারা আকৃষ্ট হবে এবং সেটা শোষিত হয়ে যাবে, ফলে পরমাণুর বেশিরভাগ স্থানে যে ফাঁকা অংশ সেটা প্রমাণিত হবে না। এটা আমরা একশো সাতানব্বই পেজে পাবো। সালফার মানে সালফার মানে আমরা ষোলো বলবো, এস টু প্লাস মানে ষোলো প্লাস দুই মানে আঠেরো বলবো। তাহলে কে কক্ষে দুটো, এল কক্ষে আটা আটটা, এম কক্ষে আটটা। ঠিক একইভাবে পি মানে পনেরো, পি পি থ্রি প্লাস মানে তাহলে পনেরো মাইনাস তিন মানে বারো, তাহলে কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে দুটো, তাহলে ইলেকট্রন বিন্যাস পেয়ে গেলাম। তাহলে তাহলে আমরা এই এস এর মান ষোলো আর পি এর মান পনেরো মানটা মনে রাখলে কিন্তু অঙ্কটা এটা করতে পারবো, ইলেকট্রন বিন্যাস সহজেই বার করতে পারবো।
তারপরে দেখে নাও নিউক্লিয়ন কাকে বলে। নিউক্লিয়ন এটা রায়ন মার্টিনের একশো ছিয়াশি পেজে পাবো। দেখে নাও নিউক্লিয়ন কাকে বলে। দেখো কোনো পরমাণুর দেখে নাও কোনো দেখে নাও কোনো পরমাণু নিউক্লিয়াসে যে সকল কণা উপস্থিত তা একত্রে আমরা কি বলবো? নিউক্লিয়ন বলবো। দেখো আর্গনের নিউক্লিয়াসের কোন কণা কত সংখ্যক থাকে। দেখো আর্গন, আর্গনে দেখো প্রোটন, দেখে নাও প্রোটন কত আছে, প্রোটন আঠেরো, প্রোটন আঠেরো মানে ইলেকট্রন আঠেরো হবে, আর নিউট্রন মানে চল্লিশ মাইনাস আঠেরো মানে বাইশটা। গ্রুপ ডি এর প্রশ্নে চলে এসো। গ্রুপ ডি রাদারফোর্ডের, দেখে নাও রাদারফোর্ডের পরমাণু মডেল তিনটি পর্যবেক্ষণ এবং সিদ্ধান্তগুলো লিখতে বলছে। এর পরমাণু মডেলের আমরা এই এইটা পুরো বলে দেবো, নিউক্লিয়াসটা বলবো, আমরা এখানে মেন কথাটা বলবো যেটা, সেটা হলো দেখে নাও, সেটা হলো যে পরমাণুর কেন্দ্রে ধনাত্মক আধানযুক্ত নিউক্লিয়াস বর্তমান। নিউক্লিয়াস পরমাণুর থেকে খুব ক্ষুদ্র, পরমাণুর সমগ্র ভর নিউক্লিয়াসে পুঞ্জীভূত থাকে। আর ইলেকট্রন মহলটা বলবো, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে ঘোরে, আর স্থির তাড়িতিক বল এবং অপকেন্দ্র বলের প্রভাবে ইলেকট্রনগুলোর মধ্যে সুস্থিতি বজায় থাকে। এটা পেজ নাম্বার সাতষট্টি আটষট্টিতে আমরা পেয়ে যাব এটা। তারপরে দেখে নাও আইসো আইসোবার, আইসোটোন, আইসোটোপের উদাহরণ দিতে বলছে। দেখে নাও আইসোটোপ, দেখে নাও আইসোটোপ, দেখো এখানে দেখো hydrogen one H one, two H one, three H one, carbon দেখো বারো বারো সি সিক্স, তেরো সি সিক্স, চোদ্দো সি সিক্স। আর আইসোবার, আইসোবার মানে দেখো চল্লিশ আর্গন আঠেরো, চল্লিশ ক্যালসিয়াম কুড়ি, তারপর দেখো এটা হলো চোদ্দো এন সাত, কার্বনে দেখো চোদ্দো সি ছয়, এগুলো সব আমরা উদাহরণগুলো পেয়ে যাবো। তাহলে এটা আইসোবার। আর আইসোটোনে যেটা চলে এসো, আইসোটোনে দেখে নাও, আইসোটোন দেখে নাও এই একটা, তাহলে ওয়ান টু এইচ ওয়ান, এই থ্রি এইচ টু, এগুলো সব কিন্তু আইসোটোনের উদাহরণ। তারপরে দেখে নাও নিউটনের নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে প্রথম সূত্রে উপনীত হওয়া যায় তার গাণিতিক সমীকরণ দিতে বলছে। দেখে নাও ভালো করে কীভাবে হবে। অর্থাৎ নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে প্রথম সূত্রে কীভাবে উপনীত হওয়া যায় তার গাণিতিক সমীকরণ দিতে বলছে।
তাহলে আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা জানি এফ সমান এম এ, এফ মানে বল, এম মানে বস্তুর ভর, এ মানে ত্বরণ। এম, এবার দেখো এ এর জায়গায় মান বসাচ্ছি V minus U by T, ভিটা মানে অন্তিম বেগ, ইউটা মানে প্রাথমিক বেগ, টি মানে সময়। দেখো মানটা বসিয়ে দিয়েছি। প্রথম সূত্র বলছে বাইরে থেকে কোনো বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা হবে না, তাহলে এফ এর মান শূন্য, এফ এর মান শূন্য হলে তাহলে এই পার্টটা পুরো শূন্য হয়ে গেল, তাহলে M into V minus U শূন্য, তাহলে ভি সমান ইউ চলে এলো। অর্থাৎ এ দেখো বাইরে থেকে বল প্রয়োগ না করলে তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সচল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে। তাহলে এটাই নিউটনের প্রথম সূত্র। তাহলে দ্বিতীয় সূত্র প্রথম সূত্র প্রতিষ্ঠা হয়ে গেল। অর্থাৎ আমি যে কথাগুলো বললাম তোমরা অবশ্যই নোট করে নেবে, তবে খাতায় লিখবে এবং পরীক্ষায় ফুল নাম্বার পাবে। তারপরে দেখে নাও তিনেরটা দেখো চলে এসো, একটি অনিয়মিত একটি অন একটি অনিয়মিত আকারে থার্মোকল খণ্ডের আয়তন কিভাবে পরিমাপ করা যায় ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও আমরা এই সোলার আয়তনটা যেভাবে নির্ণয় করেছি সোলার আয়তনটা একইভাবে আমরা নির্ণয় করব। দেখো শুধু সোলার জায়গায় আমরা থার্মোকল বলবো। দেখো সোলার জলের চেয়ে হালকা, তাই আয়তন নির্ণয় করতে গেলে সোলার আয়তন সেটা ভি ওয়ান একটি পারদখণ্ড একটি পাথরখণ্ডের সুতোয় বেঁধে মাপুনি চোঙে ডোবাতে হবে, ফলে চোঙের ফলে চোঙের আয়তনের চোঙের জলতল বৃদ্ধি পাবে এবং উচ্চতা যতটুকু বৃদ্ধি পাবে সেটাই শোলা এবং পাথরখণ্ডের মোট আয়তন। এটা থেকে এটা থেকে পাথরখণ্ডের আয়তনটা বাদ দিলে সোলার আয়তন আমরা পেয়ে যাব। তাহলে আমরা এই পয়েন্টটা খুব ভালো করে কিন্তু লিখে দেবো। তাহলে প্রথমে আমরা প্রথমে আমরা সোলার আয়তনটা প্রথমে আমরা সোলা প্রথমে আমরা পাথরখণ্ডের আয়তনটা নির্ণয় করব। পাথরখণ্ডের আয়তনটা নির্ণয় যেরকম করতে হয় এরমভাবে দেখো পাথরখণ্ডের আয়তনটা প্রথমে একটা পাথরখণ্ডের আয়তনটা প্রথমে আমরা নির্ণয় করব। পাথরখণ্ডের আয়তনটা প্রথম নির্ণয় করব। পাথরখণ্ডের আয়তন নির্ণয় করার নিয়ম এরকমভাবে যে একটা পাত্রে প্রথম জল নেওয়া হলো, তার মধ্যে একটা পাথরখণ্ড আস্তে এখানে তাকে একটা মাপুনি চোঙ রাখা আছে, তার মধ্যে সুতোর সাহায্যে পাথরখণ্ড আস্তে আস্তে ডুবিয়ে দেওয়া হলো, দেখা যায় জলটা এর মধ্যে পড়লো, কতটা হলো সেটা হলো পাথরখণ্ডের আয়তন। সেই পাথরখণ্ডের আয়তনটা আমি ভি ওয়ান ধরলাম। তারপরে শোলা আর পাথরখণ্ড একসঙ্গে নিয়ে তার মধ্যে ডুবিয়ে দেওয়া হলো, দেখা গেল তার আয়তন মনে করো ভি টু হলো। তাহলে সোলার আয়তন কত হবে? তাহলে V two minus V one. এখানে সোলার জায়গায় আমরা কি বলবো? ওই থার্মোকল বলবো, বললেই অ্যান্সার হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে, তাহলে তিনের প্রশ্নের উত্তরটা বুঝতে পারলে। তাহলে আমরা হিন্দু স্কুলটা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।